আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি ভালো আছেন। বার্ডস লাভারের পক্ষ থেকে আপনাদেরকে জানাই স্বাগতম। চলে আসলাম মিরপুর পাখির হাটের নতুন আরেকটা ভিডিও নিয়ে। দেখতে পাচ্ছেন আমার হাতে খুব সুন্দর সুন্দর পাখি, আর এই পাখিগুলো হচ্ছে সাইফুল ভাইয়ের। সাইফুল ভাইয়ের এই যে সুন্দর পাখিগুলো দেখাবো আপনাদেরকে। আরো অনেক সুন্দর সুন্দর পাখি আছে আজকে পাখির হাটে, সব পাখি আপনাদেরকে দেখাবো। যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন, আর নেক্সট ভিডিও দেখার জন্য অপেক্ষা থাকবেন। চলুন ভিডিওটি শুরু করা যাক। ভিউয়ার্স, আমরা এখন চলে আসছি বার্ড জুমিং এর জয় ভাইয়ের কাছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে জয় ভাইয়ের কালেকশন গুলো একটু দেখবো। আমরা দেখতে পাচ্ছি রোদ পরে একবারে হলুদ গুলো কালার ফুটে উঠতেছে, অনেক সুন্দর। এই যে দেখেন, এগুলো হচ্ছে
সুপার টেন, সুপার টেন, এই এই দেখেন সুপার টেন, যেমনি খুশি অমনি রাখবো।
ওয়াও নাইস। এই হচ্ছে সানকোনর, ওনার হাতে দেখতে পাচ্ছি আমরা। এই যে দুই পিস দেখতে পাচ্ছি। ভাই এগুলার বয়স কতদিন হবে?
আর এগুলোর বয়স আড়াই মাসের মতন ভাই।
আড়াই মাসের মতো। এই যে দেখতে পাচ্ছেন আড়াই মাস বয়সী আমরা সানকোনর দেখতে পাচ্ছেন, সুপার টেম। এগুলো হচ্ছে জয় ভাইয়ের নিজের টেম করা, এগুলো সুপার টেম। ভাই এগুলো পার পিস কত করে?
এগুলো পার পিস পড়বে দশ হাজার টাকা ফিক্স প্রাইস ভাই, দশ হাজার টাকা ফিক্স প্রাইস।
দশ হাজার টাকা ফিক্সড প্রাইস। আচ্ছা, দশ হাজার টাকা ফিক্সড প্রাইস, এগুলো হচ্ছে পার পিস। আর এরপর এখানে দেখতে পাচ্ছি গ্রিন চিক, গ্রিন চিকটা একটু বলবেন।
হ্যাঁ, এটা ছয় হাজার টাকা পড়বে ভাই, ছয় হাজার।
ছয় হাজার টাকা। এটার বয়স কতদিন হবে?
এটার বয়স আপনার আড়াই মাসের মতো।
আড়াই মাস হবে। ছয় হাজার টাকা, আড়াই মাস বয়সী এই গ্রিন চিকটা দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর। এই যে দেখেন, এ হচ্ছে টেম করা। আর এখানে দেখতে পাচ্ছি বেশ কিছু বেবি আছে, এখানে কি কি বেবি আছে একটু বলেন।
বেবি কালেকশনটা যদি শুরু করি ভাই তাহলে বলবো এখানে আপনার পাইনাপেল পনেরো আছে আর গ্রিন চেক পনেরো আছে। পাইনাপেল পড়বে উনত্রিশশো টাকা ফিক্সড প্রাইস, আর গ্রিন চেক গুলো পড়বে আপনার আড়াইশো টাকা ভাই, পার আড়াইশো টাকা পার পিস।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আঠাশশো টাকা পার পিস, আঠাশ।
পার পিস
ওকে ওকে। আচ্ছা, এখানে গ্রিন চিক আর পাইনাপেলই আছে।
পাইনাপেলই আছে আলহামদুলিল্লাহ।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ।
আরো আছে ভাই, শেষ হয় না,
এই যে দেখেন ভিউয়ার্স, বাচ্চার অভাব নাই। আপনারা কতগুলো টেম পাখি চান, কতগুলো টেম বাচ্চা চান, আপনারা সব নিতে পারবেন। এই যে দেখেন এখানে খুবই সুন্দর সুন্দর।
সব কিছু আছে, সব কালেকশন ইনশাল্লাহ আছে ভাই। ইয়েলো রিংনেক বারো হাজার টাকা করে পড়বে, দামাদামি করতে পারবেন না, বারো হাজার টাকা করে।
ওয়াও, বারো হাজার, বারো হাজার টাকা পার পিস।
আর ষোলো হাজার টাকা করে পড়বে আপনার ব্লু রিংনেক, ব্লু রিংনেক ষোলো হাজার পড়বে।
ব্লু, ওকে, ব্লু ষোলো হাজার।
হ্যাঁ, সানচিক আছে ভাই, অ্যাভেলেবেল সানচিক না কিন্তু, অ্যাভেলেবেল সানচিক না, সানচিক বারো হাজার টাকা ফিক্স প্রাইস, দামাদামি করতে পারবেন না ভাই, বারো হাজার করে Fix price.
সানচিকও আছে, ওয়াও। আচ্ছা আচ্ছা, বারো হাজার টাকা ফিক্সড প্রাইস।
আর এছাড়া ব্লু লরি আছে, red colour lory, red colour lory ভাই, এগুলোর দাম পড়বে এগারো হাজার টাকা ফিক্স প্রাইস, দামাদামি করা যাবে না।
okay, এগারো হাজার টাকা ফিক্সড প্রাইস,
সানকোনটা যদি কেউ নিতে চায় সাড়ে নয় হাজার টাকা ফিক্স প্রাইস, দামাদামি করা যাবে না সব।
সাড়ে নয়। বাহ, এটার তো পশমগুলো খুব সুন্দর।
হ্যাঁ, খুব সুন্দর ভাই আলহামদুলিল্লাহ।
আচ্ছা আচ্ছা, ও হ্যাঁ, খাবার, এই যে নিউট্রিবার্ড।
এছাড়া ভাই নিউট্রিবার্ড আছে, নিউট্রিবার্ড ভাই অ্যাভেলেবেল না মার্কেটে, আমার কাছে আছে আলহামদুলিল্লাহ, সব পাখির জন্য, সব পাখির বক্সটা দামা দামাদামি দামটা আলোচনার মাধ্যমে জানিয়ে দেওয়া হবে, দামটা জানিয়ে দেওয়া হবে।
ওকে ওকে, এগুলা কি সব পাখির জন্য? সব পাখির জন্য। এটা বক্স কত? আচ্ছা, এটা হচ্ছে আলোচনার মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। এই যে দেখেন, যারা পাখির খাবারের জন্য চিন্তা করেন তারা চলে আসতে পারেন বার্ড জুমিং এ। এসে এই যে নিউট্রি বার্ড পাখির খাবারটা কালেকশন করতে পারেন জয় ভাইয়ের কাছ থেকে।
হ্যাঁ
ওনার কাছে অ্যাভেলেবেল থাকে, তাই না ভাই?
হ্যাঁ আলহামদুলিল্লাহ অ্যাভেলেবেল।
আচ্ছা আচ্ছা, এরপর এখানে দেখতে পাচ্ছি একটা সুন্দর রিংনেক, এটা মেল।
মেল চব্বিশ হাজার টাকা পড়বে ফিক্স।
আচ্ছা, চব্বিশ হাজার ফিক্সড প্রাইস, মেলটা চব্বিশ হাজার টাকা ফিক্সড প্রাইস। আচ্ছা, এরপর আছে অনেকগুলো জেপি, জেপি গুলো একটু বলবেন।
হ্যাঁ জেপি, জেপিগুলো পঁচিশশো টাকা ভাই, পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা জোড়া, পঁচিশশো টাকা জোড়া।
হ্যাঁ
এই যে হলুদ আর এলবিনো আছে, পঁচিশশো টাকা জোড়া আপনারা নিতে পারবেন।
ভাই, আরো কালেকশন যদি দেখতে হয় চলে আসবে, সব ধরনের কালেকশন আছে ভাই।
আচ্ছা
সানকুনুর আছে, ককাটেল আছে, লাভবার আছে, রিংনেট আছে, গ্রিন চিক কুনুর আছে, এছাড়া অন্যান্য আদার্স অন্যান্য অনেক পাখি আছে।
এই যে দেখেন আপনারা এখানে লাভবার্ড আছে, ককাটেল, তারপর লরি, যা পাখি চান যা পাখি চান আপনারা আপনাদেরকে সব পাখি দিতে পারবে। আপনারা জাস্ট চলে আসবেন এই বার্ড জুমিং এ। বার্ড জুমিং এ জয় ভাইয়ের কাছে আসলে আপনারা সব ধরনের পাখি পেয়ে যাবেন। ভাই আপনি একটু ফোন নাম্বারটা বলে দেন।
আমার ফোন নাম্বারটা zero one three zero four zero four two five double nine, location Mirpur এক।
আচ্ছা আচ্ছা, লোকেশন। আচ্ছা, ধন্যবাদ ভাইয়া।
ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম।
Welcome সালাম। ভিউয়ার্স, আমরা চলে আসলাম বশির ভাইয়ের কাছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ
ওয়াও, হাতে এগুলা কি ভাই?
ভাই, এটা দেখেন
ওরে বাস, বাহ, একটা লরি।
সানকনুর লরি, ফুল টেম, ফুল টেম ভাই।
হ্যাঁ, সানকোনের একটা লরি, একটা ফুল টাইম করা।
হ্যাঁ একেবারে বয়স সাড়ে তিন চার মাস ভাই,
এগুলার বয়স কতদিন হবে? সাড়ে তিন চার মাস। ওয়াও, নাইস, খুবই সুন্দর।
এখনো হ্যান্ড ফিডিং।
এখনো হ্যান্ড ফিডিং, এখনো হ্যান্ড ফিডিং।
হ্যাঁ হ্যাঁ,
এগুলা হচ্ছে সাড়ে তিন বা চার মাস হবে, এগুলো এখনো হ্যান্ড ফিডিং। আর আপনারা যারা নিতে চান আমি দেখাবো আপনাদেরকে সবগুলো। এদিকে আছে আরো অনেক পাখি। আর বশির ভাইয়ের কাছে আর কি কি পাখি আছে আমি আপনাদেরকে দেখাচ্ছি। ভাই আপনার কাঁধে যেই সানকোনটা আছে এটার দাম কত বলেন?
এটা ভাই পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা। আচ্ছা, বশির ভাইয়ের কাঁধে যেটা দেখতে পাচ্ছেন এটার দাম পনেরো হাজার টাকা।
রেড ভাই, ইয়েলো ডমিনেন্ট এটা, এই যে কালারটা ভালোভাবে দেখেন, নাহলে মানুষ কনফিউজ হয়ে যাবে।
আর ও আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
কারণ এখন সানকনুর বিক্রি করে বেবি আট থেকে দশ হাজার টাকা সর্বোচ্চ, আমি পনেরো হাজার টাকা চাইছি, বুঝতে হবে কেন চাইছি।
বাহ, হ্যাঁ হ্যাঁ, বাহ, মাশাআল্লাহ। ওকে, আর এরপর হাতে দেখতে পাচ্ছি এক পিস লরি। লরিটার দাম কত একটু বলবেন?
জি ভাই, লরিটাও পনেরো হাজার টাকা ভাই, full tame, self feed, full tame, কথা বলা শিখতেছে অলরেডি, বয়স কম তো।
পনেরো হাজার টাকা। ফুল টেম লরি পনেরো হাজার টাকা। আচ্ছা আচ্ছা, ওকে। এটা হচ্ছে সেলফিট, আপনারা যারা নিতে চান এটা হচ্ছে ফুল একটা টেম করা পাখি। এটা যারা নিবেন তাদের জন্য এটার দাম হচ্ছে পনেরো হাজার টাকা। এরপর আমি দেখাচ্ছি এখানে ককাটেল।
এই যে দেখেন
আচ্ছা, এই কালারটা দেখি, এই যে দেখেন কালারটা, কালার কোয়ালিটি খুব ভালো, কালার কোয়ালিটি খুবই ভালো। এরপর আমরা দেখি এখানে ককাটেল গুলো, ককাটেল গুলো একটু প্রাইস বলবেন।
ককটেল ভাই, লুটিনো পাল দুইটা পেয়ার আছে, একটা সিঙ্গেল মেল, পেয়ার গুলো ছয় হাজার টাকা করে ভাই।
আচ্ছা আচ্ছা, ছয় হাজার টাকা, ছয় হাজার টাকা পার পেয়ার।
জি ভাই, Per pair.
ওকে, আর দেখতে পাচ্ছি এই যে লাভবার্ড আছে গ্রিন ফিশার,
লাভবার্ড গ্রিন ফিশারটা ভাই ছয় হাজার টাকা, আর পিস ফেসটা হলো চার হাজার টাকা পিস ফেস।
ছয় হাজার টাকা। ওকে, ছয় হাজার,
আর এই পাশে লুটিনো ফিশার আছে পাঁচ হাজার টাকা একদম।
পাঁচ হাজার,
জি, এই পাশে ইউইং ইউইং অফলাইন আছে এক পেয়ার আট হাজার টাকা।
আট হাজার টাকা এই জোড়াটা।
জি ভাই,
আচ্ছা, এই জোড়াটা হচ্ছে আট হাজার টাকা। বাহ,
এক জোড়া কুনুর আছে ডিএনএ পেপার সহ আট হাজার টাকা দাম, আট হাজার টাকা।
ডিএনএ কার্ড সহ, ডিএনএ কার্ড সহ আট হাজার টাকা।
নিচে এক জোড়া ককাটেল আছে ব্রিডিং পেয়ার ভাই, মাত্র চার হাজার টাকা, একদম breeding pair, master breeding pair, চার হাজার টাকা।
এই যে ব্রিডিং পেয়ার মাত্র চার হাজার টাকা, চার হাজার টাকা। আচ্ছা আচ্ছা, তো এই পাখিগুলো যেন আপনারা সুন্দরভাবে কালেকশন করতে চান দিয়ে দিচ্ছি বশির ভাইয়ের ফোন নাম্বার।
আর কিছু দেখানোর দরকার নাই, পাখি দেখান, অ্যাক্সেসরিজ দেখানোর দরকার নেই।
এই তো। আচ্ছা অবশ্যই ভাই ফোন নাম্বার বলেন।
Zero one seven one eight আসো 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 Piku
Zero one seven one eight zero one seven one eight three eight seven eight six eight.
three eight seven eight six eight
আচ্ছা, লোকেশন মিরপুর দশ গোল চত্বর।
মিরপুর দশ গোল চত্বর।
ধন্যবাদ ভাইয়া। ভিউয়ার্স, এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি একটা দুষ্ট সাইফুল ভাই, লাল পাখি, লাল পাখি মিরপুর পাখির হাটে আসছে লাল পাখি।
খাঁচার ভিতরে বন্ধু একটা পাখি আছে, কারণ এটা খাঁচার হ্যাঁ লাল পাখি, হ্যাঁ এটা খাঁচার ভিতর থেকে বের করে হাতে নেন, এটা তো ফুল টেম, সুপার টেম কথা বলে একদম।
আচ্ছা আচ্ছা, ফুল টাইম করা। এটা এটার দামটা কি একটু বলা যাবে না কি আলোচনা সাপেক্ষে?
না, এটা আলোচনা সাপেক্ষে, এটা কাস্টমার বুঝছে দাম।
আচ্ছা আচ্ছা, আমরা খাঁচার থেকে বের করে দেখি। এ হচ্ছে সাইফুল ভাই। তো সাইফুল ভাইয়ের দামটা আমরা পরে জানি, আগে পাখির দাম জানবো। এই মুহূর্তে দেখতে পাচ্ছি সাইফুল ভাইয়ের হাতে খুব সুন্দর একটা হলুদ পাখি। Wow nice. এই যে দেখতে পাচ্ছি খুবই সুন্দর।
সাদা সাদা আর হলুদ হলুদ, কালো নাই।
হ্যাঁ, একটা হলুদ পাখি আর একটা সাদা পাখি। ভাইয়া এগুলা কি পাখি?
এটা টিয়া পাখি ভাইয়া, বিদেশি টিয়া পাখি।
ও আচ্ছা, আমি চিনি না, যাই হোক।
এটা আপনি চিনবেন না, আপনার ভিউয়ার্সরা চিনে।
ও আচ্ছা,
এটা ইয়েলো রিং নেক আর এটা অ্যালবিনো রিং নেক, সাদা টিয়া পাখি আর হলুদ টিয়া পাখি।
ওয়াও নাইস। ভাই
নেদারল্যান্ড ব্লাড লাইন, আমরা যেটা হল্যান্ডিয়ান পাখি বলি, এটা কিন্তু প্রচুর কথা বলে।
ভাই হাটে কি এগুলা বিক্রি করার জন্য আনছেন নাকি গিফট করার জন্য?
এটা দেখি, এটা দেখা যাক ম্যান যেটা, এটা বয়স, এটা হচ্ছে পঁয়ত্রিশ দিন, এটা পঁয়তাল্লিশ দিন।
যাই হোক, এগুলোর বয়স কতদিন হবে? আচ্ছা, পঁয়ত্রিশ দিন পঁয়তাল্লিশ দিন। আচ্ছা আচ্ছা, এই অ্যালবিনোটার দাম কত একটু বল?
এগারো হাজার টাকা পিস।
এগারো হাজার টাকা।
জি, মাত্র তেরো হাজার টাকা।
আচ্ছা, আর ইয়েলো মাত্র তেরো হাজার টাকা। বাহ, এত বড় সাইজ, এরপরেও তেরো হাজার। খুব সুন্দর দেখতে পাচ্ছেন, তেরো হাজার টাকা।
জি, অনেক সুন্দর। আরো আছে, আরো আছে আমি, হ্যাঁ,
আরো আছে? আচ্ছা আচ্ছা, দেখি তো। ওরে বাবা, আরো অনেক আছে। এই যে দেখতে পাচ্ছি আমরা
এক দুই উনিশ
দুইয়ের পরে উনিশ।
বিশ,
গুড, বাহ কি সুন্দর, হাতে এক ঝাঁক পরি, হলুদ পরি।
অনেক সুন্দর। এগুলা কিন্তু একবারে এখন পারফেক্ট বয়স, ছোটবেলা থেকে যদি পোষ মানেন সুপার টেম হবে, মানে পোষ মানবে আর এবং কথা বলবে, আপনারা মনের মতন কথা শিখাতে পারবেন, প্রচুর কথা বলে। আর ইয়েলো রিংনেক পছন্দ হয় না বাংলাদেশে, এরকম লোক খুব কম আছে।
কি বলবো ভিউয়ার্স,
এটা কালার কোয়ালিটি সুন্দর হয় এবং গলায় মালা আছে লাল একটা, অনেক সুন্দর, অনেক।
খুবই সুন্দর। ওয়াও, কি বলবো, অসাধারণ দেখতে, জাস্ট অসাধারণ। ইস, কি সুন্দর, একবারে সরিষা ফুলের মতো। ভাই এগুলো পার পিস কেমন দাম এগুলার?
তেরো হাজার টাকা ভাইয়া, ছোট বড় যেটা নেন তেরো হাজার পার পিস, পার পিস তেরো হাজার।
এগুলো তেরো হাজার। আচ্ছা, তেরো হাজার টাকা পার পিস। ওকে ফাইন, তেরো হাজার টাকা পার পিস।
এরপরে এই যে সানের বাচ্চা,
এই যে শানকুনু, খুবই সুন্দর শানকুনু দেখতে পাচ্ছি দুই পিস।
মাত্র পঁয়ত্রিশ দিন বয়স, দুই পিস সান কনুর।
আচ্ছা আচ্ছা,
এটা
এই এই এই,
হ্যাঁ, এটা কিন্তু রেড ফ্যাক্টর।
আচ্ছা, হুম, রেড ফ্যাক্টর
হ্যাঁ, অনেক সুন্দর। এটার দামটা হচ্ছে মাত্র দশ হাজার টাকা পিস, মাত্র দশ হাজার টাকা পিস।
কত? অবিশ্বাস্য অফার ভাই, অবিশ্বাস্য অফার, দারুণ অফার চলতেছে আজকে মিরপুর হাটে, দারুণ অফার চলতেছে।
জি জি। এরপরে আরো আছে, আরো আছে, আরো আছে। ও লরি তো দেখাইলামই না।
ও আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, লরি বাকি রয়েছে। বাহ খুব সুন্দর,
এটা অনেক সুন্দর মিউটেশনের, বুকের নিচে টকটকে লাল।
একদম একদম। এই যে দেখেন,
আর একটা আছে বুকের নিচে হলুদ কালারের, ওইটার দামের থেকে এটার দাম অনেকটা ডিফারেন্স, এটার দামটা বেশি।
ওকে ওকে,
কত সুন্দর কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ, এটার কালার দেখেন, সবাই একবার হলেও মাশাআল্লাহ বলতে দেখেন।
হ্যাঁ হ্যাঁ, খুবই সুন্দর।
এটার বয়স হবে তিরিশ থেকে পঁয়ত্রিশ দিন, আর এটার দামটা হচ্ছে মাত্র বারো হাজার টাকা।
বারো হাজার টাকা।
জি, আর যেটা বললাম বুকের নিচে ইয়েলো কালারের হবে, ওইটা নিতে পারবেন দশ হাজার টাকা পিস।
ওকে, হ্যাঁ হ্যাঁ, দশ হাজার,
যেটা এই লালের পরিবর্তে বুকের নিচে ইয়েলো, মাত্র দশ হাজার টাকা পিস।
দশ হাজার টাকা। ওকে,
এরপরে ওকে, এখানে ওকে, এই দেখো এই জায়গায় এগুলো লাভবার্ড opaline, red head opaline যেটা, এই যে পুরো মাথা সম্পূর্ণ মাথা লাল, মাত্র দুই হাজার টাকা পিস।
এগুলা কি? ও আচ্ছা আচ্ছা, ওয়াও,
আঠারোশো টাকা হলে নিয়ে যেতে পারবেন, ফিক্সড প্রাইস।
মাত্র দুই হাজার। আচ্ছা আচ্ছা, ফিক্স আঠারোশো, আঠারোশো ফিক্স।
জি
আর যদি কেউ বেশি দিতে চান দুই হাজার টাকা।
হ্যাঁ, এরপরে অর্ধেক মাথা লাল।
ও আচ্ছা, অর্ধেক মাথা লাল।
হ্যাঁ, সবার তো পছন্দ এক না।
ওকে, হ্যাঁ হ্যাঁ, রাইট, অর্ধেক মাথা লাল।
এটা হচ্ছে গিয়ে পিস পিস, এটার দামটা হচ্ছে মাত্র পনেরোশো টাকা, অর্ধেক টাকাও অর্ধেক।
আচ্ছা আচ্ছা, পনেরোশো টাকা।
হ্যাঁ, এরপরে এই দেখেন অলিভ lovebird, মাত্র এক হাজার টাকা পিস।
Okay fine. Olive olive, wow nice. এক হাজার টাকা পার পিস, এক হাজার টাকা পার পিস অলিভ।
জি জি,
খুবই সুন্দর, খুবই সুন্দর। আমরা এতক্ষণ দেখলাম সাইফুল ভাইয়ের সুন্দর সুন্দর পাখিগুলো।
আজকে ছিল।
আহ এত সুন্দর সুন্দর পাখিগুলো আপনারা যারা কালেকশন করতে চান আপনাদের জন্য দিয়ে দিচ্ছি ভাইয়ের ফোন নাম্বার। ভাইয়ের ফোন নাম্বার বলেন।
আমার ফোন নাম্বার হলো zero one eight four nine four nine three two seven six.
Zero one eight four nine four nine three two seven six.
আর এইটা হচ্ছে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার। এখানে আমি অ্যাক্টিভ থাকি, আপনারা চাইলে হোয়াটসঅ্যাপ ইমোতে নক দিতে পারবেন। এবং সারা বাংলাদেশে আমি পাখি ডেলিভারি করি।
আচ্ছা আচ্ছা
এছাড়াও আমার কাছে কিন্তু অনেক অনেক পাখি পাওয়া যায়, যে পাখিগুলো হাটে আপনারা দেখেন না, অনেকে আমি হাটে নিয়ে আসি না, নিয়ে আসা সম্ভব না। আমার এই পাখিগুলো যদি দেখতে চান তাহলে আমার ছোট্ট একটা ইউটিউব চ্যানেল আছে, ওখানে গিয়ে আপনারা দেখতে পারবেন। ওই চ্যানেলটার নাম এসকে শখের পাখি।
আচ্ছা আচ্ছা,
ম্যাকাও, কাকাতুয়া, grey parrot, eclectus parrot available baby পাওয়া যায় আমার কাছে। এগুলো ভিডিও আমার চ্যানেলে আপলোড করছি, ওখানে আপনারা দেখতে পারবেন। আর যদি আপনারা চান যে আমার কাছ থেকে পাখি নেবেন, সরাসরি আমার বাসায় চলে আসবেন, বাসায় এসে পাখি দেখে শুনে তারপরে নেবেন। ভালো লাগলে নেবেন, ভালো না লাগলে নেওয়ার দরকার নাই।
আচ্ছা ভাই, আপনার দামটা যে বললেন না?
এটা আলোচনা সাপেক্ষে।
আচ্ছা, আলোচনা সাপেক্ষে। ধন্যবাদ। ভিউয়ার্স, আমরা এখন চলে যাই সাবিকুন নাহার আপুর কাছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপু এই তো আমাদের আপু পেয়ারা খাওয়াচ্ছে টিয়াকে। বাহ বাহ, কি সুন্দর খাচ্ছে ও। আপু এটার বয়স কতদিন হবে?
আট মাস ভাই।
আট মাস। আচ্ছা, এটার বয়স হচ্ছে আট মাস। এই যে দেখতে পাচ্ছেন ও মাথায় বসে আছে, খাচ্ছে যাচ্ছে, মুখ মুছতেছে। আহ এটার দাম কত হবে?
এটার দাম ভাই আমি পঁচিশ হাজার।
পঁচিশ হাজার।
ও মিঠু বলে, রিংটন দেয় আর কিস করার আওয়াজ করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাহ বাহ,
আরো শিখ, কেবল তো আট মাস।
তাহলে তো অনেক কিছু পারে।
হ্যাঁ
আচ্ছা, এটার সেই অনুযায়ী দামটা তবু কম হয়েছে।
না, আমি আরো কমিয়ে দিব ইনশাআল্লাহ, আরো রিজনেবল আলোচনার অপশন আছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ওকে ফাইন। এটার দামটা আমরা জানলাম। এরপর আমরা শুরু করব এই পাশ থেকে। ও আচ্ছা, এই পাশ থেকে এখানে আছে হচ্ছে আরেকটা ইয়েলো,
হ্যাঁ, ওর বয়স কম, ওর মাত্র আড়াই মাস, এখনো হয়নি আড়াই মাস।
আড়াই মাস। ও আচ্ছা, ওর এখনো আড়াই মাস হয়নি। খুব সুন্দর এই টিয়াটা দেখতে পাচ্ছেন, ওর এখনো আড়াই মাস হয়নি।
হ্যাঁ, অনেক উড়তে পারে মাশাআল্লাহ, খুবই উড়াউড়ি করে, বের করতেছি না।
না না, বের করার দরকার নেই, থাকুক।
হ্যাঁ, দামটা কি ষোলো হ্যাঁ
ষোলো হাজার। আচ্ছা, ওর দাম ষোলো হাজার। আর এখানে দেখতে পাচ্ছি অনেক বেবি আছে।
বেবিগুলো ভাইয়া, বেবিগুলো ভাইয়া সানকুনোরের বাচ্চা আছে, ইয়েলো ডমিনেটেড। হ্যাঁ ওই যে সানকুনোরের বাচ্চাগুলো, এই
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো হচ্ছে সানকুনুরের বেবি,
সানকুনোরের দুইটা বাচ্চা আছে একই ঘরের, ইয়েলো ডমিনেটেড, দাম চাচ্ছে তেরো হাজার করে পার পিস।
একই ঘরে। তেরো হাজার পার পিস, তেরো হাজার পার পিস সানকুনুর। Okay fine.
আর পাইনাপেল কুনুর, গ্রিন চিক কুনুর, ডাবল রেড ফ্যাক্টর, দাম চাচ্ছে হলো পঁয়ত্রিশশো করে।
এরপরে আছে পাইনাপেল পঁয়ত্রিশশো করে, ডাবল রেড ফ্যাক্টর পঁয়ত্রিশশো করে।
হ্যাঁ
আচ্ছা, ককাটেলের বেবিগুলো
ককাটেল গুলো ভাইয়া আঠারোশো করে।
আঠারোশো করে, ককাটেল গুলো আঠারোশো করে। আচ্ছা, এরপর এখানে দেখতে পাচ্ছি এই জোড়াটা ককাটেলের
এটা পাঁচ হাজার ভাইয়া।
পাঁচ হাজার। এই জোড়াটা যে দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এটা হচ্ছে পাঁচ হাজার টাকা দাম। এরপরে হচ্ছে এখানে লাভবার্ড আছে এক জোড়া, এই যে দেখেন ভিউয়ার্স, খুব সুন্দর এক জোড়া লাভবার্ড পাখি। এই লাভবার্ড পাখিটার দামটা আমরা একটু জানি। আপু, এই লাভবার্ড পাখির জোড়াটা কত?
লাভবারটা ভাইয়া জোড়াটা চাচ্ছে পাঁচ হাজার পাঁচশো, মাস্টার ব্রিডিং পেয়ার।
আচ্ছা আচ্ছা, পাঁচ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ
ওকে, আর এখানে যে ককাটেল জোড়াটা আছে
ককাটেল চাচ্ছে ভাইয়া পাঁচ হাজার, নিউ অর্ডার।
পাঁচ হাজার। আচ্ছা, নিউ অ্যাডাল্ট পাঁচ হাজার।
হ্যাঁ এটা ভাইয়া পাঁচ হাজার।
আর এই যে এটা পাঁচ হাজার টাকা, এটাও পাঁচ হাজার টাকা।
হ্যাঁ আর গ্রিন চিক কুনুর পাঁচ হাজার পাঁচশো।
গ্রিন চিক পাঁচ হাজার পাঁচশো। এই যে জোড়া দেখতে পাচ্ছেন গ্রিন চিক, এটা হচ্ছে পাঁচ হাজার পাঁচশো। এই যে জোড়া দেখেন পাঁচ হাজার পাঁচশো টাকা। এরপর এখানে আছে দেখতে পাচ্ছি বেশ কিছু টেম পাখি। এই যে না, এই যে বেশ কিছু টেম পাখি, বেশ অনেক অনেক। এই যে দেখতে পাচ্ছেন একটা ককাটেল। আপু, এই ককাটেলটার দাম কত?
ককাটেলটা ভাইয়া পঁয়ত্রিশশো, Full time.
পঁয়ত্রিশশো। এটা ফুল টেম না? ফুল টেম পঁয়ত্রিশশো। আচ্ছা, ওইদিকে একটা গেল, ওই যে ওই যে ওই ওর দাম কত পাইনাপেল?
এটা ভাইয়া হাইপার রেড ফ্যাক্টর, দাম চাচ্ছি পাঁচ হাজার।
পাঁচ হাজার। আচ্ছা, আর এই যে গ্রিন চিকটা চার হাজার।
গ্রিন চিকটা চার হাজার। হ্যাঁ আর এই দুটো ভাইয়া পেয়ার করা।
আর এই যে
হ্যাঁ এই দুটো পেয়ার করা,
ওকে ওকে, এই দুইটা হচ্ছে পেয়ার করা।
পেয়ার করা আজকে বের হয়েছে তো এর জন্য এমন
আচ্ছা আচ্ছা, এই জোড়া
পেয়ার করা। এটা কাছে তিরিশ হাজার,
তিরিশ হাজার। আচ্ছা, এগুলোর বয়স কতদিন হবে?
বয়স পাঁচ মাস।
পাঁচ মাস। পাঁচ মাস তিরিশ হাজার। খুব সুন্দর। আচ্ছা, এই লরি
লরিটা মিঠু বলা শিখতেছে কেবল।
ওকে ওকে
হ্যাঁ দাম চাচ্ছি হলো বাইশ হাজার,
বাইশ হাজার। এটার বয়স কতদিন?
বয়স হলো সাড়ে চার মাস।
সাড়ে চার মাস। সাড়ে চার মাস।
যেমন খুশি সেমন করে রাখা যায়। আমার মেয়ে কম্বলের নিচে নিয়ে ঘুমায়,
<laughs> তাহলে তো খুবই সুন্দর।
অনেক অনেক মিঠু।
আচ্ছা, এরপরে এই যে নিচে দেখতে পাচ্ছি ককাটেল পঁয়ত্রিশশো করে পার পিস।
নিচেরগুলো সব পঁয়ত্রিশশো করে,
এগুলো কি টেম করা?
সুপার টেম করা।
আচ্ছা আচ্ছা, এগুলো টেম করা। আচ্ছা ভিউয়ার্স, আমরা দেখলাম অনেক ধরনের পাখি। এই যে দেখেন শানকুনুর, বাহ বাহ বাহ, এই দেখেন কি অ্যাক্টিভ, দেখেন খুবই অ্যাক্টিভ।
খুবই অ্যাক্টিভ।
পালায় হয়ে যায়।
এই যে হাতে চলে আসে, হাত দিলে হাতে চলে আসে, খুবই অ্যাক্টিভ। আপনারা যারা নিতে চান এই টেম পাখিগুলো আপনাদের জন্য দিয়ে দিচ্ছি আপুর ফোন নাম্বার। আপু ফোন নাম্বার বলেন।
Zero one four zero two six four three one double eight.
Zero one four zero two six four three one double eight.
Location Mirpur এক নম্বর।
আচ্ছা, লোকেশন মিরপুর এক। আপনারা যারা পাখি নিতে চান অবশ্যই আপুকে ফোন দিবেন, ফোন দিয়ে আপুর সাথে কথা বলে নেবেন। ধন্যবাদ আপু।
আসসালামু আলাইকুম।
Welcome sir. Viewers, আমরা আস্তে আস্তে করে চলে যাই আরিফ ভাইয়ের কাছে। এখানে দেখতে পাচ্ছি আরিফ ভাই খুবই ব্যস্ত আছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। এই যে আরিফ ভাই এবং আরিফ ভাইয়ের পাখি আমরা দেখবো একদম শুরু থেকে। কোথা থেকে শুরু করি?
যেইখান থেকে মনে হচ্ছে আপনার লরি ভাই, রেনবো লরি বাচ্চা,
এটা কি? ও আচ্ছা, এই যে রেনবো লরির বেবি, রেনবো লরির বেবি এই মুহূর্তে স্প্রিং করেছে। যাই হোক, খুবই সুন্দর।
এটা ধরলেই ভাই পায়খানা করেন, বুঝলাম না।
এটা হচ্ছে রেনবো লরির একটা বেবি, খুব সুন্দর একটা বাচ্চা দেখতে পাচ্ছেন। ভাই, এটার বয়স কতদিন?
বয়স হচ্ছে আপনার এক মাস,
এক মাস। আচ্ছা, এটার দাম কত যাচ্ছেন?
এটার দাম হচ্ছে এগারো হাজার।
এগারো হাজার টাকা। এগারো হাজার টাকা এক মাস বয়সে এই রেনবো লরি। আর এখানে দেখতে পাচ্ছি লাভবার্ড আছে তিন হাজার, তিন হাজার টাকা জোড়া।
তিন হাজার টাকা পেয়ার, টাকা জোড়া।
এটা রানিং জোড়া তিন হাজার টাকা,
এই যে এটা রানিং, এটা রানিং, এটা হচ্ছে নিউ অর্ডার।
Running new adult. আর এই যে লরিটা
লরিটা হচ্ছে পঁয়ত্রিশ হাজার।
পঁয়ত্রিশ হাজার, পঁয়ত্রিশ হাজার টাকা এই লরির জোড়া। আর এরা কারা?
এটা হচ্ছে লরি ভাই, এটা আলোচনা সাপেক্ষে এক লাখ ষাট হাজার টাকা দাম চাওয়া হয়।
এক লাখ ষাট হাজার টাকা দাম চাওয়া, এটা আলোচনা সাপেক্ষে। আচ্ছা, এটা হচ্ছে আলোচনা সাপেক্ষে। খুবই সুন্দর একটা লরি দেখতে পাচ্ছি, বাহ নাই। আই এই যে দেখেন, এরপর আছে এখানে এক জোড়া ককাটেল
এটা হচ্ছে পাঁচ হাজার পাঁচশো।
পাঁচ হাজার পাঁচশো। আচ্ছা, আর এটার কালারটা কি?
এই যে গ্রে কালার বিশ হাজার টাকা জোড়া।
বিশ হাজার টাকা জোড়া গ্রে কালার। আচ্ছা, আর ইয়েলোটা
এটা হচ্ছে আপনার পঁয়তাল্লিশ হাজার।
পঁয়তাল্লিশ হাজার। ভিউয়ার্স, এই যে দেখতে পাচ্ছেন পঁয়তাল্লিশ হাজার টাকা জোড়া। আর এরপর উপরে দেখতে পাচ্ছি এক জোড়া লাভবার্ড। লাভবার্ডটা কত? পাঁচ হাজার। লাভবার্ডটা পাঁচ হাজার টাকা। আর এখানে দেখতে পাচ্ছি আরেক জোড়া লাভবার্ড চার হাজার পাঁচশো।
এটা হচ্ছে চার হাজার পাঁচশো।
আচ্ছা, নিচে অনেকগুলো দেখতে পাচ্ছি তিরিশ হাজার পার পিস নাকি না জোড়া?
কানকোনাগুলো তিরিশ হাজার। আর বাজিকার গুলো এক হাজার। না, জোড়া তিরিশ হাজার।
জোড়া তিরিশ হাজার। এই যে দেখেন একদম পাকা আম, এগুলো হচ্ছে জোড়া তিরিশ হাজার। আর বাজিগার এক হাজার টাকা জোড়া।
বাজিগুলো এক হাজার টাকা জোড়া। সব একবারে নিলে দশ পিস পাইকারি দাম আলোচনা সাপেক্ষে।
আচ্ছা, সব যদি একসাথে নেন তাহলে পাইকারি দামে ছেড়ে দিবে। আপনারা যারা নিতে চান আপনাদের জন্য সুবিধার্থে এগুলো দিয়েছে। আর এখানে দেখতে পাচ্ছি অনেক পাইনাপেল আছে, পাইনাপেল গুলো একটু দাম বলবেন।
ছয় হাজার করে ভাই জোড়া।
ছয় হাজার জোড়া।
আছে
আচ্ছা, এগুলো হচ্ছে ছয় হাজার টাকা জোড়া, এগুলো ছয় হাজার টাকা জোড়া, যে কোনোটা নেবেন ছয় হাজার টাকা।
এক লাখ ষাট।
আচ্ছা, এগুলো যেন আপনারা সুন্দরভাবে কালেকশন করতে পারেন। দিয়ে দিচ্ছি ভাইয়ের ফোন নাম্বার। ফোন নাম্বারটা বলেন একটু।
One seven one seven five one
Zero one seven one seven five one three two five two.
five two, Narayanganj Fatullah.
Location? আচ্ছা আচ্ছা, ধন্যবাদ ভাইয়া।
ভিউয়ার্স, আমরা এখানে দেখতে পাচ্ছি খুব সুন্দর টিয়া পাখি। এই যে দেখেন দেশি টিয়া তিন পিস, এগুলো ফুল অ্যাডাল্ট। এগুলো যারা নিতে চান আপনাদের জন্য দিয়ে দিচ্ছি দাম, ফোন নাম্বার সবকিছু। ভাই এগুলো কি ফুল অ্যাডাল্ট না?
এই দুটো হচ্ছে জোড়া ফুল অ্যাডাল্ট, আর এটা হচ্ছে ছয় মাস কি সাত মাস বয়স।
আচ্ছা, জোড় জোড়া ছয় মাস প্লাস। আচ্ছা, ছয় ছয় মাস প্লাস।
জি,
আচ্ছা, এই জোড়াটার দাম কত চাচ্ছেন?
এই জোড়াটার দাম চাচ্ছি আট হাজার টাকা।
আট হাজার টাকা। আচ্ছা, আর এই এক পিস
আর এক পিস এটা ফিক্সড প্রাইস পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা। আচ্ছা, ফোন নাম্বারটা একটু বলে দেন।
ফোন নম্বর হচ্ছে zero one six three five four double one seven one six, Dhaka Shyamoli.
Zero one six three five four double one seven one six. Location Dhaka Shyamoli. অনেক অনেক ধন্যবাদ ভাইয়া। তো ভিউয়ার্স, আজকের ভিডিও এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট ভিডিও দেখার জন্য অপেক্ষায় থাকবেন। এটা হচ্ছে রানা ভাই। রানা ভাইয়ের বাকিটা শেষ বেলায় দেখা দেয়। ভাইয়া, এটা কি ফুল টাইম করা?
এটা ফুল টাইম করে, এটা একটা ফিমেল পাখি, এটা কথা বলে। এটা ফুলের থেকে একটু বেশি গেম করা।
আচ্ছা আচ্ছা, এটার এটার দাম কত?
এটার দাম হলো আপনার ছাব্বিশ হাজার টাকা।
ছাব্বিশ হাজার টাকা। ফোন নাম্বারটা একটু দিয়ে দেন।
Zero one nine one nine one two nine seven, location
Zero nine one. আচ্ছা আচ্ছা, ধন্যবাদ ভাইয়া। তো ভিউয়ার্স, আমরা আজকের মতো ভিডিও এই পর্যন্ত। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। নেক্সট ভিডিও দেখার অপেক্ষায় থাকুন। আল্লাহ হাফেজ।